ও বউ, বউ, এ কই গেলা?
এ কি হইছে?
এ মেসটা দাও তো।
ম্যাচ ম্যাচ কই পামু?
কা ঘরে মেস আছে না?
একটা কাটি ছিল, সেটা চুলা দাঁড়া লাগছে, ম্যাচ নাই।
কি কও?
হ্যাঁ।
একটা কাড়ি মানি একটা মেসে চল্লিশটা কাড়ি থাকে। কাড়ি কি করো, খায়া লাওনি?
ইস, সকালবেলা সকাল তোমার কথাগুলো শুনে শরীরটা না জ্বলা যায়। সে এক মাস আগে একটা ম্যাচ নিয়ে আসো, ওই ম্যাচ কেমন থাকে? কিপটা আমি সবটা বাদ দাও।
দিলা মেজাজটা খারাপ কইরা। এখন আমি কই ম্যাচ পামু?
হুম, সারা জীবন ভর কই গ্যাস ম্যাচ নিয়ে আসে, গ্যাস ম্যাচ, সেই নিয়ে এসে কাটি ম্যাচ, আর শেষ হলে আমার লগে নাটক করে।
শালার একটা ম্যাচের অভাবে সিগারেটও ধরাতে পারি না। বাথরুমে যামু সকাল সকাল বেলা, সিগারেট না খাইলেও আবার বাথরুম হয় না। কি যে করি, দেই ওদিকে কেউ আসেনি।
ভাইয়া তুমি না কইছিলে আমার মার্কেটে নিয়ে যাবা?
আরে বোন কইছিলাম তো তোরে না গত সপ্তাহে তিনশো দিলাম, কিন্তু টাকাটা হাতে হোক তোরে আবার পরশু দিন আমি মার্কেটে লয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো।
আরে দোষ, তোরে পায়ে ভালো হয়েছে দোষ, অনেক উপকার হয়েছে আমার দোষ। ম্যাচটা দে না, সকাল থেকে বাথরুমে যাইতে পারতাছি না। বিড়িটা ধরম, আর তুই তো জানোস দোষ, বিড়ি ছাড়া বাথরুম হয় না। ম্যাচটা দি।
ম্যাচ তুই কি আমার লগে মস্করা করস? আমি জীবনে তো সিগারেটই খাই নাই, ম্যাচ পামু কই?
কিরে ভাইয়া তুই সিগারেট খাস? আমি বাসায় যাই আজকে কম।
আরে না, আমি সিগারেট মুগেট খাই না।
আর হ্যাঁ যে আমার সামনে ম্যাচ চাইলো, দাঁড়া আমি আজকে বাসায় যা বিচার দেবো, তুই সিগারেট খাস যদি আজকে আমার ডাবল মার্কেট করে না দেস।
আরে না, হয়তো জানা না যে আমি সিগারেট খাই না কি খাই, আমি তো একটা সিগারেটের গোড়াও আমি ই করি নাই। আর তুই কি লাগাইছ ভেজালটা কত? এখন আমার লগে আমার ভাই বোনের লগে পুরো পেজ গিটা লাগাইছ।
তুমি সিগারেট খাও না, আমি হাতে নাতে ধরে দিমু।
আমার তো লাইন ক্লিয়ার হইল না। আমি তোমার হাতে নাতে ধরে দিম সোনার চান, আমি হাতে নাতে ধরে দিম একদিন।
আর বোন চল তো।
ভাই মেসটা দেন না।
ম্যাচ ভাই, ম্যাচ তো নাই, বিড়ির আগুন দিলে হবে?
চলবে ভাই।
চলবো?
আরে দোস্ত কই যাস কই যাস?
আর তোর এই অবস্থা কে?
মাথায় বেন্টিস, হাতে বেন্টিস।
তোর শূন্য কি লাভ ক?
আরে দোস্ত শোন, তুই রাগ করিস না, কালকে আসলে আমার বুইনে বুইনের সামনে তো আমি সিগারেট খাই না। আজকে তো তোর লেগে সিগারেটও আনছি, ম্যাচও আনছি, লো একটা ধরা। এই দেখ ম্যাচ। আরে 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 কই যাস আমার ম্যাচ লাইট লইয়া? আরে ওই।
কমো কমো পরে কমো।